অপুকে সরাসরি স্বীকৃতি জানালো শাকিব খান। বুবলি আমার অতীত, এমনটাই একটি বক্তব্য দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। প্রিয় দর্শক, বিবাহ বিচ্ছেদের পরে সাকিব অপুর প্রেমের সম্পর্কের গুঞ্জন নতুন কিছু নয়। তবে তা কি শুধুই গুঞ্জন নাকি তার আদৌ কোনো বাস্তবতা রয়েছে? আজও মিলল না তার কোনো হুদিস। সম্পর্কের ব্যাপারে এই জুটির ধোঁয়াশা এখন অবধি থেকেই গেল। সবশেষে এবার তারা আলোচনায় এসেছেন সিনেমা হলে একসঙ্গে বসে সিনেমা দেখা নিয়ে, অর্থাৎ সাকিবের নতুন সিনেমা দরদ নিয়ে শুরু থেকেই অনেক বেশি এক্সাইটেড ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্রতিশ্রুতিও দিয়েছিলেন সিনেমা হলে গিয়ে দেখবেন সাকিবের এই দরদ। তবে এবার যেন শুধুমাত্র এই গুঞ্জন না, এখন যেন সংসার নিয়েও গুঞ্জন চলছে সাকিব অপুর। একসঙ্গে একই ছাদের নিচে বসবাস করতে শোনাও যাচ্ছে এই দম্পতির। তবে বিগত দিনে তারা অনেক বেশি জল্পনা কল্পনার মধ্য দিয়েও বেশ তাদের ছাড়াছাড়ি বিষয়টাও এসেছিল। তবে এখন যেন সেটাই যেন এখন জল্পনা হয়েই রয়ে গেল। তবে অবশেষে এবার তারা একসঙ্গে ঘর বাঁধতে শুরু করেছেন অপু এবং সাকিব, এবং তাদের ফুটফুটে সন্তান জয়কে নিয়ে তারা অনেক বেশি ভালো আছেন। তবে বুবলির কি হবে এবার, তাহলে কপাল পড়ল শবনম বুবলির।